এদের কাজই হচ্ছে উল্টাপাল্টা বলা এবং কিভাবে মানুষকে বিভ্রান্ত করা। রাজনীতিতে একটা নির্দিষ্ট কারণে ওনারা আসেন এখানে। আপনারা এখানে বারবার বলার অপেক্ষা রাখেন আজকে যে গায়ের জোর দিয়ে খুন করে, অগ্নিসংযোগ করে, ইলেকশনের সময়, ইলেকশনের আগে, ইলেকশনের পরে, এই ধরনের তো আমরা দেখেছি। কিন্তু এই গত কয়েক 2018-র পর থেকে যতগুলো আমাদের নির্বাচন হয়েছে, আপনারা দেখুন, চেষ্টা করেছে, বলছে ছাপ্পা ভোট। আপনারা বলুন কোথায় ছাপ্পা ভোট? তুমি যাও না ইলেকশন কমিশন, এখনও বলছে, এইসব বলে। তো সেই জায়গায় আস্তে আস্তে করে আমরা কিন্তু সেপারেট করে করে এগুলোকে একটা সুন্দর একটা যে পরিস্থিতি আনার চেষ্টা আমরা করছি। সরকারও করছে, মাননীয় প্রধানমন্ত্রীজি সেইভাবে আমাদের নির্দেশ দিয়েছেন, উনিও করছেন। আজকে আপনারা ভাবুন যে 2014-র আগে ভারতবর্ষের অবস্থাটা কী ছিল আর 2014-র পরে কী অবস্থাটা হয়েছে। একটা ট্রান্সপারেন্সির মাধ্যমে সমস্ত কিছু আজকে কৃষকদের বেলায় হোক, আজকে যুবকদের বেলায় হোক, আমাদের মহিলাদের জন্যই হোক, গরিব মানুষদের জন্য হয়, এই যে কাজগুলো একটার পর একটা স্কিম করছে, মানে ভাবা যায় না এটা। প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা আজকে আমাদের এখানে মানে স্যাচুরেশন পয়েন্ট এসে গেছে। যা যা আমাদের টার্গেট ছিল প্রায় 13 থেকে 14 লক্ষ লোককে আমাদের এই যে কার্ড দেওয়া, জন আরোগ্য যোজনার কার্ড, সেটা আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এবং সেইভাবে কিন্তু আমাদের, আমি যখনই যাই দিল্লিতে, আমি সমস্ত ডিপার্টমেন্টাল, বিভিন্ন ডিপার্টমেন্টাল যারা মিনিস্টার আছেন তাদের সাথে আমি কথা বলি। এবং আমাদের একটা সুবিধে কি, আগে আমরা দেখতাম যে কংগ্রেসের কোনো মন্ত্রী এখান থেকে গেছেন, 10 দিন সমানো দেখা করতে পারেন না। কিন্তু ভারতীয় জনতা পার্টির যে কোনো মিনিস্টার, যে কোনো মুখ্যমন্ত্রী যদি যায়, সাথে সাথে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় এবং যে সমস্যাগুলো আসে বলার সাথে সাথে কিন্তু সে কাজগুলো হয়। এই যে একটা সুন্দর একটা মানে একটা কোঅর্ডিনেশন, যে কারণে আমাদের কাজ করতে আরও আমাদের উৎসাহ বাড়ায় সেটা। আজকে ত্রিপুরা রাজ্যে আপনারা ভাবুন যে আমরা কিন্তু একটা ছোট রাজ্য, সারা ভারতবর্ষের মধ্যে মানে সব ফোর্থ আমরা ছোট রাজ্য। সেই জায়গায় আজকে নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে আমাদের এখন জিএসডিপি কত? সেকেন্ড হাইয়েস্ট আমরা জিএসডিপি, মানে আসামের পরে second highest Tripura. These are the parameters. সেই প্যারামিটার্সের উপর ভিত্তি করে আমরা বলতে পারি আমাদের সরকার ঠিকভাবে চলছে। আমি তো ল অ্যান্ড অর্ডারের কথা বললাম। আজকে নীতি আয়োগ আমাদের বলছে যে এই যে ত্রিপুরা রাজ্য, এখানে সেটাকে ফ্রন্ট রানার হিসেবে ডিক্লেয়ার করেছে এটাকে। অর্থাৎ যেভাবে বিভিন্ন যে প্যারামিটার্স আছে সেই প্যারামিটারে ত্রিপুরা এখন ফ্রন্ট রানার।
আজকে আমাদের পার ক্যাপিটা ইনকামের যদি আমরা কথা বলি, তথ্য বলছে যে সারা নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট। আমরা চেষ্টা করছি আরও কত, কিভাবে আরও বেশি বেশি করে আমরা মানে এই কম্পিটিশন, একটা হেলদি কম্পিটিশন যাতে সেই দিকে হয়। আজকে আমাদের যে গত বছরের আগের বছর আমরা যে বাজেট আমরা রেখেছিলাম, 27,000 কোটি টাকার আমরা বাজেট রেখেছিলাম, এবং গত বছর আমরা কত রেখেছি? আমাদের 32,000 কোটি টাকা, অর্থাৎ 4000 করোড় আমরা সেখানে জাম্প আমরা দিয়েছি। সেটা কিন্তু এমনিতে হয়নি। অর্থাৎ আমরা যে ফিনান্সিয়াল যে ডিসিপ্লিন, সেটা আমরা মেনটেন করছি। আমাদের এখানে নর্থ ইস্টার্ন জোনের একটা মানে সেন্ট্রাল থেকে একটা ক্যাপিং দেওয়া আছে যে আপনারা 4000 প্রায় 100-র মতো হাজার কোটি টাকা আপনারা যে external aided fund আপনারা নিতে পারেন, এক্সটার্নাল এডেড থেকে আপনারা লোন নিতে পারেন, তার বেশি না। আমি এবার গিয়ে ইউনিয়ন ফিনান্স মিনিস্টারের সাথে কথা বললাম যে আমাদের এখানে যদি মেইন ল্যান্ডে কিন্তু সেই ব্যবস্থা মানে এখানে ক্যাপিং নেই। বললাম যে আপনারা আমাদের এটাকে উঠিয়ে দিন, বা আপনার 10,000 কোটি টাকা যদি করেন তাহলে আরও যেসব আমাদের যে ডেভেলপমেন্টের যে বিষয়গুলো আছে সেগুলো আরও বেশি করে আমরা ডেভেলপ করতে পারবো। উনি বলছেন যে আপনারা যে ফিনান্স সেক্রেটারি আছেন ওনাকে পাঠাবেন এবং আমাদের সেক্রেটারির সাথে কথা বলে সেগুলো, এই যে চেষ্টা করা যে যদি আরও বাড়ে, কয়েকটা আমাদের মিউনিসিপ্যালিটি কিছু মানে অলরেডি আমরা 50 থেকে 60 কোটি টাকা, এই যে 4000 কোটি টাকার উপরের যে এর মধ্যেই আমরা কিন্তু ডিপিআর বানিয়েছি। আরেকটা যে মানে আরেকটা পয়েন্টে আমরা সেখানেও প্রায় 70 কোটি টাকা অলরেডি ডিপিআর বানিয়েছে। তো এই টাকাটা তো হয়েছে, কিন্তু এই টাকা তো শেষ হওয়ার পরে ওটাকে ক্যাপিং দিয়ে দিয়েছে, আমরা সেই বাকি কাজটা আমরা করতে পারছি না। তো আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাথে আমি এই বিষয়ে কথা বলেছি যে আমাদের যদি এটাকে যদি কিছুটা না বাড়িয়ে দেন তাহলে আমাদের ডেভেলপ করা একটু সমস্যা হচ্ছে। আজকে আমাদের এখানে ত্রিপুরা থেকে সাত সাতটা আমাদের মানে পঞ্চায়েত লেভেলে আমরা জাতীয় পুরস্কার পেয়েছি, অর্থাৎ পঞ্চায়েত লেভেলে আমরা ভালো কাজ করছি, তবেই আমরা সাত সাতটা আমরা সারা ভারতবর্ষের বড় বড় স্টেটের সাথে আমরা কম্পিট করে সেখানে আমরা এই ধরনের যে সম্মানিত হচ্ছি আমরা, অর্থাৎ আমরা সেই প্রাইজটা পাচ্ছি, অর্থাৎ ঠিকভাবে চলছে আমাদের।